আমার একটা কমেন্টেই মনির ভাই ধরে নেয়, বুঝছো? অনেক ভালো, মানে যে আমার মানুষটা, যে মানুষটা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তারা মনির ভাইয়ের পরিবারে ঢোকো। যারা যারা মনির ভাইয়ের পরিবারে ঢুকবেন তারাকে আমি দেখে তারপরে পিন দিব। আপু আমার বন্ধু লাগবে, চাইলেই পাওয়া যায়। আপনার বন্ধু করেন, কাজ করেন, পেয়ে যাবেন। বন্ধু করেন, কাজ করেন, পেয়ে যাবেন। মনির ভাইয়ের হাসিটা অনেক কিউট, জানেন তো? সবাই মনির ভাইয়ের পরিবারে ঢুকো। সবাই ঢুকে গেছে। Oh my goodness, thank you so much, thank you, thank you guys. অনেক সোনা টোনা মোনা সবাই ঢুকে গেছে। এই লাক্ষ্মী, সবার পরিবারে যারা যাচ্ছে তাদের, সাদ্দাম ভাইও গেছে। লাক্ষ্মী বন্ধু করো, এই মাত্র যুক্ত হয়েছে। যারা অনেকক্ষণ ধরে আছেন তাদের পাবেন। রাফিকুল ভাইকে বসিয়ে দিচ্ছি, বন্ধু করো রাফিকুল ভাইকে। তুমি আপু তুমি আমাকে ব্যাক দেওনি কি? আপু তুমি আমাকে ব্যাক দেওনি? কে ব্যাক দেয়নি? আমি? আমার কাছে ব্যাক চাই, হায় হায়, বলেন কি? আমাকে তাহলে আনফলো করে দাও ব্যাক না দিলে। চলো তাড়াতাড়ি, 19 জন ওয়াচিং আছেন, রফিকুল ভাইকে বন্ধু করেন। তিনি কি কমেন্টটা থেমে গেল নাকি রে? এই ঝামেলা, কমেন্ট থেমে গেলে আবার ঝামেলা। আহা, আচ্ছা, যারা যুক্ত আছেন ভাই, যুক্ত থাকলে রিয়াক্ট দিবেন। আমি সবাইকে দিব গো, যারা বন্ধু করছে তাদের সবাইকে দিব। আমার প্রতি বিশ্বাসটা তো আছে, বলো? আমার প্রতি কি বিশ্বাস আছে এটা বলো। আমি বলতেছি না সবাইকে দিব, এক এক করে যারা অনেকক্ষণ ধরে আছে তাদের দিতেছি। কমেন্ট আটকে গেছে, লগ ইন করতে হবে ওইটা আইডি। আপনারা কমেন্টে থাকেন, কমেন্টে থাকেন, আইডিটা লগ ইন করতে হবে। ঝটাঝট যান, 23 জন ওয়াচিং আছেন, 23 জন ওয়াচিং আছেন। এখন লাইভটা জমবে। আমি লগ ইন করি, ওইখানে কমেন্ট আটকে গেছে, এই ফোনে লগ ইন করি, তারপরে দিতেছি।
চলো লগ ইন হয়ে গেছে, নেক্সট পিন চেঞ্জ করবো। ঝটাঝট যুক্ত হবেন, পিন পোস্টে রিয়াক্ট দিবেন, পিন নিয়ে কেউ চলে যাবেন না। বারবার একই কথা বলতেছি, পিনটা নিয়ে অন্তত কেউ চলে যাবেন না, পিন নিয়ে কেউ চলে যাবেন না, ঠিক আছে? যাকে পিন দিয়েছি বন্ধু করো। ওখানে কমেন্ট আটকে গেছে। চলো 23 জন ওয়াচিং আছেন, ট্যাপ ট্যাপ করে 10 করে শেয়ার মেনশনটা করেন। যারা এখানে আছেন, যাকে বসিয়েছি তার পরিবারে যত তাড়াতাড়ি যাবেন পিনটা তত তাড়াতাড়ি চেঞ্জ করব। আর যারা পিনে যুক্ত হচ্ছে তাদেরকে দিব। বারবার বলতেছি, নতুন যারা এসেছেন, নতুনরা তো যুক্ত হচ্ছেন না, নতুনরা একটু যুক্ত হন তাহলে তাড়াতাড়ি দিতে পারবো। পিন পোস্টে বন্ধু করো ভাই, বন্ধু করো। সবাই ব্যাক দিবেন ভাই, সবার কাছে রিকোয়েস্ট থাকলো, পিন পোস্টে যারা রিয়াক্ট দিবে তাদের ব্যাক দিবেন। চলো সবাই ব্যাক দিব, চলো সবাই ব্যাক দিও। এই দিদি ভাইটা সবার পরিবার আছে, ওয়াচিংটা ধূপ করে নামে গেল, দেখছেন? আচ্ছা কুকিং তুমি চারজন বন্ধুকে করো, তোমাকে ব্যাক দিয়ে দিবে। এই কুকিং, যারা কুকিংকে সবাই ব্যাক দিবেন, সবাই সবাইকে ব্যাক দিবেন, আনলক হয়ে যাবে তাহলে। আরে আলফাজ ভাই দেখা যায় নতুন, যারা নতুন এসেছেন ভাই, আপনারা তো কারো মানে একটা মানুষও মানে 10টা গ্রুপ শেয়ার মেনশন করেন না কেন? কষ্ট হয়?